একটু দাঁড়াইছিলাম রাস্তার পাশে। সো এখন হচ্ছে যারা কর্নারিং করেন, এই পাথরের উপরে এসে কখনো ভুলেও পড়েন না। সোজা বাইকে কোনো সমস্যা নাই, বাট এইটা যদি কর্নারিংয়ের সময় এদিকে চলে আসেন তাহলে খবর আছে, কোনোভাবেই কন্ট্রোল করে রাখতে পারবেন না, যত স্কিল থাকুক আর যত ক্ষমতাই থাকুক। তো যারা পাথর দেখবেন রাস্তায় একটু সাবধানে চালাবেন পাথরের রাস্তাগুলো। এখানে সমস্যা নেই, এখানে দেখেন তারপরেও একদম সাইডের দিকে আছে। মাত্র তো স্পিডটা নিতেছি, এখন হচ্ছে স্পিডিং করব। যাচ্ছি একটা কাজে, আমি মূলত বেশিরভাগ সময় বের হয়ে হচ্ছে কাজের জন্য। তো এই মুহূর্ত আজকেও একটা কাজের জন্যই বেরোচ্ছি।